গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখো ফার্স্টেই আমি হরলিক্সটা গুলে নিচ্ছি, ওটা খেয়ে নিলাম। আর তারপরে বিছানাটা একটুখানি গুছিয়ে নেব, যেহেতু আমার কোনো কাজই থাকে না তেমন সারাদিনে, তাই বিছানা টিছানা এগুলো ঝাড়াঝুড়ি আমিই করছি আপাতত। আর মনটা ভালো লাগছিল না, যার জন্য বসে বসে একটু বিয়ের অ্যালবামটা খুলে দেখছিলাম আমি আমার। মানে কি করব, সারাদিন সময় কাটে না খুব একটা, যেহেতু কাজ বাজ তেমন থাকে না এর জন্য। তো দেখতে দেখতে অনেক কিছু কথা মনে পড়ছিল, পুরোনো অনেক স্মৃতি, এগুলোকেই মনে করছিলাম। তা করতে করতেই সকালবেলায় টিফিন দেখো মা একদম ঘরে বিছানায় দিয়ে গেছে। এটা নিরামিষ একটা আলুর তরকারি ছিল, পনির ছিল, আর এখানে একটু কলা ছিল। পরে আবার মা একটু ডিম সেদ্ধও দিয়ে গেছিলো। মানে এখন এমন অবস্থা হয়েছে না, বিছানায় বসে বসেই খাচ্ছি, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে আমার। যাই হোক, তারপরে স্নান করে নিয়েছি। আর স্নান করার পরে ভাবলাম টক দইয়ের সাথে একটুখানি চিয়া সিডটা ভিজিয়ে দিই, কারণ একটু ভিজতে সময় লাগে চিয়া সিডটা। আর তারপরে দেখো এখানে কুলেখাড়া পাতার রস করছিলাম, যেটা কিনা আমাকে খেতেই হয় মাঝে মধ্যে রক্তের জন্য। আলাদা মেডিসিনও দিয়েছিল ডাক্তার রক্তের জন্য, বাট ওটাও খাই। আর স্নান করে এই যে দেখো একটু হনুমান চল্লিশা পড়ে দুপুরবেলায় ভাতটা আমিই বেড়ে নিচ্ছি, মা সব রেডি করে রেখে গেছে। দিয়ে মা স্নানে গেছে, বললো দেরি হয়ে যাবে একটু খেয়ে নিতে। এদিকে খাওয়া দাওয়ার পরে আমি একটু ঘরের মধ্যেই হাঁটাহাঁটি করছিলাম, যেহেতু বসবো না সাথে সাথে এর জন্য। তারপরে বসে একটু টক দইটা খেয়ে নিলাম, যে টক দইটা আমি ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিডের সাথে ওটা। আর সন্ধ্যাবেলায় একটুখানি কি খাবো, এখানে কেলগস ছিল যেটা কোচবিহার থেকে এনেছি, এটাই একটুখানি জলে ভিজাতে দিয়েছিলাম, ওটাই খেয়েছি। পরে হরলিক্সও খেয়েছি তারপরে। গুড মর্নিং, এটা হচ্ছে তার পরের দিন সকালবেলার ভিডিও। যেহেতু দু তিন দিনের ভিডিও মিক্সড করে একটা ব্লগ বানাতে হচ্ছে এখন। সকালবেলায় দেখো একটু ভাত, ডিম সেদ্ধ, আর এখানে ডালের বড়া করেছিল, আলু ভাজা, আলু সেদ্ধ সবই ছিল, ওগুলো খেলাম। আর তারপরে না মা একটু সাবু ভিজিয়েছিল, মাই সাবুটা সুন্দর করে মেখেছিল আর মাই খাইয়ে দিচ্ছিল। মায়ের হাতে খেতে ভীষণ ভালো লাগছিল। আর সাবু খেতে বেশ ভালোই লাগে, আরও ভালো করে মাখা যায়, কিন্তু ঘরে অত কিছু ছিল না। যাই হোক, তারপরে ঘুগনি এখানে করবে বললো মা, আর আমি বললাম দাও আমাকে একটু, আমি আস্তে আস্তে ঘুগনিটা করি। যেহেতু ঘুগনিটা করতে আমি খুব ভালো, মানে খুব ভালো পারি বলবো না, আমার বেশ ভালো লাগে নিজের হাতের ঘুগনিটা খেতে। তো মা এখানে সব কিছুই বেটে কেটে দিয়েছে, এবার শুধু আমি হচ্ছে কড়াইয়ে ঘুগনিটা বসিয়ে দেবো। যেহেতু বড়ি হচ্ছিল, আমার সাথে এদিকে দেখো ডিম সেদ্ধও হচ্ছিল।
আর এদিকে একবারে চলে এসেছি সন্ধ্যাবেলায়, যখন কিনা প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, আর আমি কিন্তু গল্পের বই পড়ছিলাম রাত্রেবেলার খাবার খেয়ে, আর একদিকে দুধ খাচ্ছিলাম। যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।